তো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আজকের এই শিক্ষণীয় ভিডিওতে। আমি আছি তোমাদের সবার প্রিয় সৈকত। আজকে তোমাদেরকে শেখাবো what is the meaning of, sorry ছাত্ররা, what is the meaning of inspire. So inspire মানে হচ্ছে যে আমরা তোমাদেরকে ভেঙে ভেঙে শেখাবো। ইন্সপায়ার মানে হচ্ছে এই যে প্রথমে আছে I N S, ইনিস, ইনিস মানে হচ্ছে ইনস্টাগ্রাম, এবং কি আমরা দেখতে পাচ্ছি B I R E, fire হচ্ছে মানে কিভাবে বোঝাবো তোমাদেরকে, মানে হচ্ছে চুলা জ্বালালে যা হয় না ওইটাই আর কি ফায়ার। তো আমরা শেষে দেখতে পাচ্ছি ডি, লো বাজেটের বোর্ড তো তাই ডিটা দেখা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, ডি, ডিটাকে আপনারা কি করবেন, ডিটাকে আপনারা ধরার দরকার নেই, ডিটাকে আপনারা পদ্মা, মেঘনা, যমুনা, বঙ্গোপসাগর যেখানে মন চায় সেখানে পাঠাই দেন। এই হচ্ছে আজকের আমাদের ক্লাস। আরও নতুন নতুন ক্লাস দেখতে চাইলে আমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পেজটি ফলো করুন এবং কি লাইক শেয়ার কমেন্ট করুন। ধন্যবাদ।
Zile, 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 zile eu alerg, iar mile, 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 mile pe Maidan pentru tine, tine, să-ți dau un